কিন্তু আসলে নুরনবী কাকারে চাইছিলাম, এই যে নুরনবী কাকা আপনারা চিনবেন। হ্যাঁ, নুরনবী কাকারে খুবই ভালো একজন মানুষ। কম্বলটা না আপনি রাখেন, এই শীতকালে এত উপকার হইব আর কি। নুরনবী কাকা, এই যে নূর নবী কাকার, এই যে নূর নবী কাকা, হ্যাঁ, এর ওয়াইফ চিনো?
ওই তো।
কই
এত।
নূর নবী কাকা? আসসালামু আলাইকুম খালা, মেয়ে শুনেন। ওয়ালাইকুম আসসালাম। এই যে এখন কি হয় আপনার? এই যে
আমার স্বামী যে
আপনার স্বামী হয়, তা এখন কোনায় গেছে? আমি এখন খুঁজতে পাইছি আরো।
ওই আর ওই নন্দাইয়া গো আজকে রোয়ার উঠতে গেছে, বুঝছেন, কাজ করতে গেছে।
রোয়া রক্ত মানে কি হয়েছে? জ্বালা, জ্বালা রক্ত।
যে যে আর নাতে আর মেয়ে একটাই মেয়ে, আর আর কিচ্ছু নেই, ছেলে মেয়ে কিচ্ছু নেই, মেয়ে একটা ভালো ফলে যে
তা এখন কে মেয়ের ঘরের না তিনি না ছেলের? ও পালো খালেন না? না, ওই যে নূর নবী কাকারে কইছিলাম যে এদিকে আইলে এতটার সাথে দেয়া করিকুম আর কি, বুঝছেন নি?
আয় আয় বুঝছি
দেয়া করিকুম আর ওই যে ওই একটু শীতের কম্বল দিম আর কি ওগা।
বুঝছি। অন হ্যাঁ ওই ইয়ে যে কইছে রাই কাছে আই যাই আই যাই হ্যাঁ কে আই ইয়ে করি হেতন তো নাই।
তো কি অবস্থা আপনার, কি কাকার খবর কি?
আছে ভাই আন্নাকে তো ভাই আছে, এই হেতন তো টানালাম আইনে শোন ওই কে কিনিকার দিন কইলে নিজে তো চলতে পারে না, ও আলা সালা বাইরে দেয় দশে দেয় কোনো রকম চলে।
ও না, এই জায়গা ভিডিও করছেন, এই জায়গার সময় পানি আসিল আর কি, ঠিক আছে নি? তখন এই জায়গাটা দেখলাম মাছ ধরে, তাহলে ইনকাম কেমনে চলে কি?
ইনকাম তো কাজকর্ম বেশি বাড়ি হিসাব করতে না, এই তো মনে করেন এই টুকিটাকি করবো, আরে
হরে এখন জ্বালা টালা রুইব।
এ কোনো রকম করবো, একদিন করলে না 7 দিন করতে না, টানালা মানুষ তো
ছেলে কি, ছেলে ছেলে মেয়ে, মেয়ের জামাই কি করে?
ছেলে নাই, ইলেকট্রিক কাজ করে যে।
সে কাজ করে কেন? দর্শক, আমি আসলে ওনারে দেখাইতে চাই নাই, কিন্তু আসলে নুরনবী কাকারে চাইছিলাম। এই যে নুরনবী কাকা আপনারা চিনবেন। হ্যাঁ, নুরনবী কাকারে খুবই ভালো একজন মানুষ। আমি ওই মাছ নিতে আইছিলাম, হ্যাঁ, আপনি ইয়ে কি মারে একটু কইছিলাম যে কাকা সব মাছ আমি লই যে মানে টেয়া দিতাম না, এতন লগে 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 বেগুন মাছ আরে দিয়ে দিছে, ঠিক আছে নি?
হুম যে
পরে আমি তো দেখলাম আর কি, মন পরীক্ষা করলাম কাকার মনের, এতন টেয়া নিতে হয় না, পরে বেগুন মাছ দিয়ে দিছে আর কি, পরে টাকা দিছি আর কি। তো লোক খুব ভালো মানুষ। হ্যাঁ, তো
ছেলে নাই তো কিছু নাই, মেয়ে একটা ফালি আর বিয়ে সাথে দিয়েছি, দশে চালায় আল্লাহ চলায় জানে চলে বাইরেও কিছু দেয়।
তো ঘর দুয়ার কি অবস্থা? ঘর দুয়ার আসেনি ঠিক মতো?
ঘর ওই জায়গা জমি সাইড করা ছিল, সেই সাইড করা বেশি তো ইয়ে ঘর করতে করছি।
কি নাম তোমার?
তিনটে মেয়েরা কম না মাদ্রাসা তো
হ্যাঁ, কি নাম? মাদ্রাসাত নি হরে?
যে
মা রে বাবরে, কি আরে কয় ওমা, মাদ্রাসা নি হরে তুই? সাই কি নাম তোমার? মাদ্রাসা নি হরো?
ক মনে ক।
কত সুন্দর মাদ্রাসা হরে। যাক, এই যে ওকে কম্বল ছিল আর কি, বুঝছেন নি? হেতন দিতে চাইছিলাম, তো এই কম্বলটা নামনে রাখেন, এই শীতকালে এত উপকার হইব আর কি।
ঠিক আছে নি? আচ্ছা যাক, হেতনরে কইেন যে আমি আইছিলাম, আইয়ে কম্বলটা দিয়ে গেছি আর কি।
হ্যাঁ আচ্ছা আর কথা কই ওনার নাম কি?
হেতন দেয়া দেন। হ্যাঁ, আমি তো এতনটা খুঁজতে পাঠাইছি এখন। হ্যাঁ, এখন দেখা হয়েছিল, এতন মানে কইছিলাম আর কি যে আইম।
আচ্ছা কই মানে
তো যাই কেন, তোমরা সবাই কেন পেলে আর নাকি খেলাধুলা করো কেন?
জি জি জি।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে ঠিক আছে, হ্যাঁ খেলাধুলা করে ঠিক মতো। হ্যাঁ।